আমার মেয়ে আজকে 20 দিনের মাথা, আজকে যে সাব্রুম থানা এসডিপিও সাহেব আর ওসি সাহেব আর আইও অনুযায়ী আজকে এই কাজটা কইরা আমার মেয়ে খুব সাফল্য হয়ে গেছে। পাওয়ার জন্য আমি উনাকে অনেক ধন্যবাদ জানাই।
কোন জায়গা থেকে পাইছো?
এটি নেপাল থেকে উদ্ধার করছে।
কতদিন যাবত নিখোঁজ আছে?
আজকে প্রায় 20 দিনে।
সাব্রুমে কোনখানে থাকতো?
সাব্রুমে দীপঙ্কর চক্রবর্তী বাড়িতে থাকতো। আর উনি যাওয়ার পথে, মানে নিখোঁজ হওয়া যাওয়ার পথে আমরা সাব্রুম থানায় একটা নিখোঁজ ডায়েরি করলাম, মানে ডায়েরি করলাম। তখন আমরা সাব্রুম এসডিপিও সাহেব, ওসি সাহেব, উনি বলছে, "ঠিক আছে, আমরা স্টেটমেন্ট নিব, আমরা যত সম্ভব তাড়াতাড়ি আমরা ওই যে ব্যবস্থা নিব।"
ওই কিন্তু যে আমরা যে নিয়ে, মানে এটা কি অপহরণ করে নিয়ে গেছে নাকি নিখোঁজ হয়েছে?
এটি আমার মতে এটি নিজের মানে অপহরণ হিসেবে নিয়ে গেছে।